এই যে নক্কারজনক ঘটনা একটা ঘটলো, ম্যানেজার পাড়ায় একজন আদিবাসী মহিলা এবং তার দুজন শিশুকে যেভাবে হত্যা করেছে, এর যে দৃষ্টান্তমূলক শাস্তি হবে এটা আমরা ভাবতে পারি না। তার কারণ আমরা রাজ্যে বিভিন্ন জায়গায় দেখেছি কর্তব্যরত একটা ডাক্তার, সেই ডাক্তার এখনো তার সুবিচার পায়নি। কারণ এই পুলিশই সমস্ত তার প্রমাণ লোপাট করেছে। ফলে এখানে যে এই লোক দেখানি একটা বাচ্চা কুকুর এনে, যখন দেহ থাকলো কুকুর এলো না, লোক দেখানি কুকুর এনে কি তারা ক্লু বার করবেন, কি তারা তথ্য প্রমাণ বার করছেন আমরা জানি না। কে আসল দোষী তাদের বার করতে পারবেন কিনা আমাদের ভরসা নেই। সারা রাজ্য এখন তোলাবাজ, দুষ্কৃতিকারী, ধর্ষণকারীদের স্বর্গরাজ্য হয়ে গেছে দিদির জামানায়।